নবীজি বলছেন কেউ যদি এই তাসবিটা একশোবার প্রতিদিন পরে আল্লাহ সাথে সাথে তাকে দশটা দাস মুক্ত করে দেওয়ার সোয়াব আমল নামায় দিয়ে দিবেন দ একশোটা নেকি তার আমল নামায় লিখে দিবেন একশোটা গুণা তার আমল নামার থেকে মুছে দিবেন আর নবীজি বলছেন ওর থেকে বেশি কেউ যদি বলতে পারে তাহলে ভিন্ন কথা নচেত এই একশোবার বর্ণেওয়ালার থেকে উত্তম আমল ওই দিন আর কেউ করে নাই এই হিসাবে আল্লাহ লিখে নিবেন ওই দিনে শয়তান তার আর কোনো ক্ষতি করতে পারবেন আল্লাহ শয়তান থেকে তার জন্য একটা রক্ষার কবজ বানায় দিবেন একজন আমার কাছে জানতে চেয়েছেন হুজুর একটা চমৎকার আমল বলে দিবেন যেই আমলের দ্বারা আমি সারাদিনে অজস্র সবাব পাবো প্রিয় ভাইরা কোরআন সুন্নায় এরকম তো অজস্র আমল আমাদের জন্য আছে কিন্তু আমি আপনার কাছে একটা সহজ আমলের কথা বলতে চাই যে আমলের জন্য নতুন করে কোনো পেরশানি নিতে হবে না নবীজি সাল্লাল্লাহস সালাম বলেছেন কেউ যদি প্রত্যেকদিন একটা তাজবি একশোবার পরে কি তাজবি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহ্দাহু লা শারী কালাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহু আলা কুল্লি সৈয়ীন কদির বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহ্দাহ লা শারী কালহ লাহুল মুলকু ও লাহুল হান্দু ওয়াহু আলা কুল্লি কুল নবীজি বলছেন কেউ যদি এই তাসবীটা একশোবার প্রতিদিন পরে আল্লাহ সাথে সাথে তাকে দশটা দাস মুক্ত করে দেওয়ার সোয়াব আমল নামায় দিয়ে দ একশোটা নেকি তার আমল নামায় লিখে দিবেন একশোটা গুণা তার আমল নামার থেকে মুছে দিবেন আর নবীজি বলছেন ওর থেকে বেশি কেউ যদি বলতে পারে তাহলে ভিন্ন কথা নচেত এই একশোবার বর্ণেওয়ালার থেকে উত্তম আমল ওই দিন আর কেউ করে নাই এই হিসাবে আল্লাহ লিখে নিবেন সাথে সাথে কেউ যদি লা ইলাহ ইল্লাল্লাহ ওয়াহাদাহু লা শারীকালাহু লাহুল মুলক লাহুল হামদু ওয়াহু আলাহ কুল্লিশাহিন কাদির এইটা পরে ওই দিনে শয়তান তার আর কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ শয়তান থেকে তার জন্য এটা রক্ষার কবজ বানায় দিবেন আমরা কি এটা পারব ইনশাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহাদাহু লা সার ইক আলাহু লাহুল মুলক লাহুল হামদু ওয়াহু আলা কুল্লি শাইয়িন কত সময় কত দিক দিয়ে ব্যয় করি এই আমলগুলি যদি আমরা করি আল্লাহ আমাদের দুনিয়া আখেরাতে কল্যাণে ভরপুর করে দিবেন আল্লাহ আমাদেরকে আমলের जिंदगी গঠন করার তৌফিক দান করেন একজন প্রশ্ন করেছেন শেখ শীতে কান টুপি পরি বা অনেক সময় মানকি টুপি পরি যেই মানকি টুপি আমি পরি তাতে আমার কপাল পর্যন্ত ঢেকে যায় এবং ওই কপাল ঢাকা অবস্থাতে আমি সিজদা করি আমার নামাজের সিজদা কি হয় সাথে আরেকটি জিজ্ঞাসা করতে চাই তেলাওয়াতের সিজদা অনেক সময় তেলাওয়াত করতে করতে বসে থেকে কোরআন বগলে ধরে দিয়ে ফেলি সিজদার জন্য কি দাঁড়াতে হবে দুইটা প্রশ্নই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে শীতকালে আমরা অনেকেই মাফলার দিয়ে মুখ পেঁচাই মাংকি টুপি পরে কপাল পর্যন্ত ঢাকায় রাখি প্রথম কথা হচ্ছে আপনি যদি এই অবস্থায় সিজদা দেন আপনার সিজদা আদায় হয়ে যাবে তবে হাদিসের আলোকে বোঝা যায় ইচ্ছাকৃতভাবে সিজদার জায়গায় চুল বা অন্য কিছু দিয়ে এইটা আপনার ঢাকায় রাখা উচিত হবে না আপনি মাজুর এত ঠান্ডা লাগছে যে আপনার কপাল ঢাকানো আছে সে অবস্থায় নামাজে দাঁড়ায় গেছেন কানটুপি খোলার সুযোগ নাই সেটা আপনার জন্য বৈধ কিন্তু ইচ্ছাকৃতভাবে বরাবর কপাল ঢাকায় রেখে এইভাবে সিজদা দেওয়া মাকরু কেননা সিজদা যে সাত অঙ্গ দিয়ে দিতে হয় তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কপাল কপালটা যেন আপনার জমিনে থাকে তবে কেউ যদি মাংকি টুপি পরে অথবা মাফলার পরে সিজদা দিয়ে দেয় সিজদা আদায় হয়ে যাবে দুই নম্বর তার প্রশ্ন হচ্ছে তেলাওয়াতে সিজদা কোরআনে যেগুলি আছে ১৪টি এই তেলাওয়াতে সিজদা যখন আপনাকে দিতে হবে এটা উজুব এখন তেলাওয়াতে সুজদার ক্ষেত্রে উনি বগলে এরকম করে কোরআন শরীফ পড়তেছে পড়তে পড়তে বগলে নিয়ে ওখানে এই সিজদা দিয়ে দিল তেলাওয়াতে সিজদার জন্য ফোকা একরামের মতামত হচ্ছে সিজদাটুকুই ওয়াজিব তাহলে এই সিজদা যদি দিয়ে দেয় হলে তার সিজদা আদায় হয়ে যাবে তবে এটার মুস্তাহসান মুস্তাহাব পদ্ধতির কথা বলা হয়েছে যে বান্দা দাঁড়ানোর থেকে রুকুর পর এরপরে সিজদার প্রিপারেশনে যায় রুকুর পরের থেকে সিজদা পর্যন্ত যাওয়া পুরাটাই সিজদার হালত এই হিসাবে কেউ যদি সুযোগ থাকে তাহলে পূর্ণাঙ্গ দাঁড়ায়া সিজদা দিবে মাথা উঠাবে তার সিজদা হয়ে যাবে তবে বসে দিলেও সিজদা হবে উত্তম হবে দাঁড়ানোর থেকে যে সিজদা দেওয়া আশা করি উত্তর পেয়েছেন